নমস্কার বন্ধুরা, বিপত্তারিণী পুজো দু হাজার পঁচিশের স্পেশাল এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Aparna. আষাঢ় মাসের শুক্লপক্ষের শনি এবং মঙ্গলবারের তিথির মধ্যেই পালিত হয় এই বিপত্তারিণী পুজো। মা বিপত্তারিণী হলেন মা দুর্গারই এক রূপ। তাই সকল বাধা বিপত্তি দূর করার জন্য, বিপদ থেকে মুক্ত করার জন্য নিজেদের জীবনকে আমরা এই ব্রত পালন করি। এবারে দেখে নেওয়া যাক আজকের এপিসোডে কি কি রয়েছে। সবার প্রথমে জেনে নেব দু হাজার পঁচিশ সালে বিপত্তারিণী পুজো কবে। পঞ্জিকা মতে দু হাজার পঁচিশ সালে বিপত্তারিণী পুজোর সঠিক সময়সূচি কি রয়েছে। দু হাজার পঁচিশ সালের পঞ্জিকা মতে কোন মঙ্গলবার এবং শনিবার আমরা পালন করব এই বিপত্তারিণী ব্রতর পুজো এবং উপবাস। এবার জেনে নেব পঞ্জিকা মতে বিপত্তারিণী পুজো করার জন্য কি কি উপকরণের প্রয়োজন। ঘরে সহজ সরল উপায় বিপত্তারিণীর পূজা পদ্ধতি রয়েছে আজকের এপিসোডে। এরপর জেনে নেব অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হলো তেরো বিধির নিয়ম। তেরো বিধির নিয়ম অত্যন্ত গুরুত্বপূর্ণ বিপত্তারিণী পুজোর জন্য। এই সমস্ত কিছুই আলোচনা করা হবে আজকের এপিসোডে, তাই ফ্রেন্ডস স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আর যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সারা বছরই বিপত্তারিণী মায়ের পুজো হয়ে থাকে, কিন্তু সেই বিশেষ মুহূর্তে বিপত্তারিণী পুজোর ব্রত যদি আমরা নিষ্ঠা ভরে এবং ব্রত নিয়ম মেনে করি তাহলে আজীবন বিপদ মুক্ত করা যায় নিজের পরিবার এবং নিজের প্রিয়জনদের। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথি থেকে আষাঢ় মাসের শুক্লপক্ষের দশমী তিথির মধ্যেই শনি এবং মঙ্গলবারই পালিত হতে চলেছে দু হাজার পঁচিশ সালের বিপত্তারিণী পুজো। এবারে সবার প্রথমে জেনে নেব দু হাজার পঁচিশ সালের প্রথম বিপত্তারিণী পুজো কবে। আঠাশে জুন শনিবার দু হাজার পঁচিশ প্রথম বিপত্তারিণী পুজো ব্রত সম্পন্ন। এই তারিখেই হলো আষাঢ় মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। এবার আমরা জেনে নেব দু হাজার পঁচিশ সালে বিপত্তারিণী পুজোর দ্বিতীয় তিথি কবে। ফার্স্ট জুলাই দু হাজার পঁচিশ মঙ্গলবার বিপত্তারিণী পুজো দ্বিতীয় তিথি রয়েছে। যারা প্রথম তিথিতে পুজো করতে পারবেন না তারা এই দ্বিতীয় তিথিতে অবশ্যই মায়ের কাছে পুজো সম্পন্ন করতে পারবেন। দু হাজার পঁচিশ সালের বিপত্তারিণী পুজোর প্রথম যে ব্রত পালন করা হবে পঞ্জিকা মতে তার সময়সূচি কি রয়েছে। আঠাশে জুন শনিবার দু হাজার পঁচিশ ভোর চারটে বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে সন্ধে ছটা বেজে নয় মিনিট পর্যন্ত প্রথম বিপত্তারিণী পুজোর সময়সূচি পঞ্জিকা মতে। দু হাজার পঁচিশ সালের বিপত্তারিণী পুজোর দ্বিতীয় ব্রতের সময়সূচি পঞ্জিকা মতে কী রয়েছে। পয়লা জুলাই মঙ্গলবার ভোর পাঁচটা বেজে তিরিশ মিনিট থেকে ব্রতর সময়সীমা শুরু হচ্ছে এবং সমাপ্ত হবে সন্ধে পাঁচটা বেজে নয় মিনিটের মধ্যে। এবারে অতি গুরুত্বপূর্ণ বিষয় হলো ব্রতর কি কি উপকরণ প্রয়োজন, চলুন জেনে নেওয়া যাক। তেরোটি ফুল, তেরোটি ফল, ঘট, ঘট ছাড়া নতুন গামছা, একটি শাড়ি, শীষ ডাব একটি, তেরোটি পান, তেরোটি সুপারি, তেরোটি গিঁট দেওয়া লাল সুতো, এই প্রত্যেকটি গিঁট দেওয়া সুতোতে কিন্তু তেরোটি করেই যেন দূর্বা থাকে। মায়ের জন্য সিঁদুর, চন্দন, কর্পূর, তেল এবং তেরোটি প্রদীপ। এই তেরোটি প্রদীপ যেন কোনোভাবেই কোনো ভাঙা না থাকে, একদম নিখুঁত তেরোটি প্রদীপ লাগবে। এর সাথে একটি দানপাত্র, আপনার সাধ্যমতো আপনি দক্ষিণা দান করবেন। বিপত্তারিণী পুজোর কিছু নিয়ম রয়েছে, যেই নিয়ম ছাড়া বিপত্তারিণী পুজো করা একেবারেই অসম্পূর্ণ। সবার প্রথমে তাই জেনে নেব বিপত্তারিণী পুজোর সেই তেরো বিধির নিয়ম কী, যেই নিয়মগুলি অবশ্যই পালন করতে হবে। সবার প্রথম হলো, যেই দিন বিপত্তারিণী পুজো তার আগের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। এরপর বিপত্তারিণী পুজোর দিন সকালে স্নান করে অবশ্যই লাল বস্ত্র পরিধান করবেন। বিপত্তারিণী পুজোর দিন ঝগড়া কিংবা বিবাদে কারোর সাথে জড়াবেন না। বিপত্তারিণী পুজোর দিন অবশ্যই অবলা জীবজন্তুকে ভোজন করাবেন আপনার সাধ্যমতো। বিপত্তারিণী পুজোর দিন বাড়িতে যদি কোনো ভিক্ষুক আসে তাকে অবশ্যই প্রসাদ প্রদান করবেন। বিপত্তারিণী পুজোর দিন ব্রতীরা কোনোভাবেই লবণ জাতীয় কোনো আহারই গ্রহণ করবেন না। বিপত্তারিণী ব্রত একবার পালন করলে পর পর পাঁচ বছর এই ব্রত পালন করতে হয়। বিপত্তারিণীর পুজোর তিথি চলাকালীন নখ, চুল, দাড়ি কোনোভাবেই কাটবেন না। বিপত্তারিণী পুজোর ডুরির একটি বিশেষ নিয়ম রয়েছে। তেরোটি ডুরি ঠাকুরের পায়ে প্রদান করতে হবে এবং তেরোটি ডুরির প্রত্যেকটিতে তেরোটি করেই গিঁট থাকবে এবং তেরোটি করে দূর্বা যেন থাকে। বিপত্তারিণী পুজোর দিন ঠাকুরকে যে নৈবেদ্য প্রদান করা হবে সেই নৈবেদ্য খেয়ে পুজোর পর কিন্তু উপবাস ভঙ্গ করতে হবে। বিপত্তারিণী পুজোর দিন অবশ্যই তেরোটি লুচি, তেরোটি সুপারি, তেরোটি পান, তেরোটি ফুল এবং তেরোটি ফল প্রদান করতে হবে মায়ের সামনে। বিপত্তারিণী ব্রতের দিন ব্রতীরা কোনোভাবেই যেন চালের তৈরি কোনো খাবার গ্রহণ না করেন। তেরো বিধি নিয়মের সবথেকে শেষ নিয়ম হলো ব্রতকথা পাঠ করা। যখন পূজা শেষ হয়ে যাবে তারপরে ব্রতকথা পাঠ করলেই পূজা সম্পন্ন হবে। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই বেল আইকনটি প্রেস করবেন। এর জন্য আমার চ্যানেলে যখন যখন নতুন ভিডিও আসবে আপনার কাছে তার নোটিফিকেশন যাবে সবার আগে। আজ এ পর্যন্তই, আবার হাজির হব নতুন ভিডিওতে। আর অবশ্যই কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করবেন, যথাযথ উত্তর পাবেন। নমস্কার।